নমস্কার, চলে এসেছি Nayan Kitchen এ একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো চাল কুমড়ো চিংড়ির ঘন্ট। তো এখানে আমি দেশের বাড়িতে গেছিলাম, নিয়ে এসেছি চাল কুমড়ো গাছ থেকে। একটা নিয়েছি দেখো ছোট, আর একটা বড়, অত কচি একদম দানাই হয়নি। তো এখন আমি এটা কেটে নেব, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে কুমড়োটা কাটা হয়ে গেছে, ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। এখানে চিংড়ি মাছটা নুন হলুদ মেখে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আলু। এখানে আলুটা ভাজা হয়ে গেছে, তো এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা খুব বেশি ভাজবো না, শক্ত হয়ে যায় বেশি ভাজলে, তো একটু নরম নরম ভাজা হবে। এখানে নিয়ে নিয়েছি সর্ষের গুঁড়ো 1 চামচ, এই জল দিয়ে ভিজিয়ে রাখছি। আপনারা চাইলে গোটাও বেটে দিতে পারেন। এটা ভিজিয়ে রাখলে তিতোটা হয় না। চিংড়ি মাছটা হালকা ভাজা হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি কুমড়োটা। কেটে রাখা চাল কুমড়োটা সবটা দিয়ে ভালো করে এরকম ভেজে নিতে হবে একটু। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন এটা চাপা দিয়ে রাখবো, সিদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে। চাপাটা নামিয়ে নিচ্ছি। এখানে কিছুটা জল বার হয়েছে, এই জলেই সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা।
আরও কিছুক্ষণ চাপা দিয়ে রাখছি, চাপাটা নামিয়ে নিচ্ছে। এটা সিদ্ধ হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি সর্ষে, ভেজানো সর্ষেটা। তো এটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব এটা। তো এখানে নামিয়ে নিয়েছি এটা। আপনারা এখানে চাইলে মিষ্টি দিতে পারেন, আমি মিষ্টি ছাড়াই বানিয়েছি। দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতেও দারুণ। এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন আর খেয়ে দেখুন। আপনারাও বাড়িতে বানান, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চলে আসছি পরের ভিডিও। টাটা।